আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের পার্ট 5 নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তো আমাদের এখানে পার্ট 5-এ কি বলতেছে যে বিভিন্ন ধরনের পদার্থের আকৃতির ভিন্নতা নিয়ে মূলত আমরা কি করব, আলোচনা করব। অর্থাৎ বিভিন্ন পদার্থের আকৃতি যে বিভিন্ন হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন এখন জানবো। তো আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, কি বলতেছে যে সকল পদার্থের কি নির্দিষ্ট আকৃতি থাকে, তোমাকে জিজ্ঞেস করতেছে। চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখে নেই। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে আকৃতি বলতে বোঝায় যে একটি পদার্থ দেখতে কেমন বা পদার্থের বাহ্যিক গঠন কেমন। তাহলে অনেক পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে, তবে সকল পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে না। কঠিন পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে, কিন্তু তরল বা বায়ু পদার্থের নির্দিষ্ট কিন্তু কি থাকে না, আকৃতি থাকে না। উদাহরণস্বরূপ বলা যায় যে পানিকে যদি একটি গ্লাসে রাখা হয় তাহলে তার গ্লাসের আকৃতি ধারণ করে, তারপর বাটিতে রাখলে বাটির আকৃতি ধারণ করে। অন্যদিকে বরফ গলে যাওয়ার আগে নির্দিষ্ট আকৃতি থাকে। অবশ্যই তুমি একটা বরফকে যখন তুমি প্রথম অবস্থায় রাখবে সেটা একটা নির্দিষ্ট আকারে থাকে, কিন্তু ভিন্ন ভিন্ন পাত্রে রাখলেও বরফের খণ্ডটির আকৃতি কিন্তু একই থাকে। আবার বাতাসের কোনো আকৃতি নেই, বদ্ধ পাত্রে রাখা হলে বাতাসের পাত্রটি পুরো স্থান জুড়েই মূলত অবস্থান করবে। তাহলে তাই বলা যায় যে সকল পদার্থের নির্দিষ্ট কি থাকে না, আকৃতি থাকে না। তবে কিছু কিছু পদার্থের নির্দিষ্ট কি থাকতে পারে, আকৃতি থাকতে পারে, যেমন কঠিন পদার্থে। তারপরে দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে যে রাবার ও পানির আকৃতি পরীক্ষা। যা প্রয়োজন, একটি রাবার নিতে হবে, পানি, কয়েকটি বিভিন্ন আকৃতির বাটি বা পাত্র এবং পানির গ্লাস নেব। যা করতে হবে, তাহলে একটি পাত্রে রাবারটি নেই, তারপরে কি করব, 2 নম্বরে যে রাবারের আকৃতি কেমন হবে তা পর্যবেক্ষণ করে লিখি, অর্থাৎ এই পাশে চিত্রে আমাকে লিখতে হবে। তাহলে এখানে যে রাবারের বৈশিষ্ট্যগুলো এখানে লিখতে হবে, তার মন্তব্য, আর পানির বৈশিষ্ট্যগুলো আমরা পর্যবেক্ষণ করে যেগুলো পাবো সেগুলো এখানে এবং তার মন্তব্য লিখবো। ওকে, 3 নম্বর কি বলতেছে, এখন রাবারটি বিভিন্ন পাত্রে নিয়ে পর্যবেক্ষণ করব এবং তা এই যে এখানে পাশের ছকে লিখতে হবে। এবং রাবারটির আকৃতি কোনো পরিবর্তন হয়েছে কিনা খাতায় লিখি। তারপর 5 নম্বর হচ্ছে এখন একটি গ্লাসে কিছু পানি নেই এবং পানির আকৃতি কেমন দেখতে পাচ্ছি তা লিখি। 6 নম্বর হচ্ছে এখন ভিন্ন ভিন্ন কয়েকটি পাত্রে কি করবো যে গ্লাসের পানি ঢেলে দেখি এবং পানির আকৃতির কোনো পরিবর্তন দেখা যায় কিনা তা আমাকে কি করতে হবে, লিখে রাখতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি।
দেখো আমাদের কাজের উদ্দেশ্য কি, যে সকল পদার্থের আকৃতি নির্দিষ্ট কিনা সে সম্পর্কে জানা। তাহলে 1 থেকে 6 নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পূর্ণ করে নিচের ছকে লিখি। যেমন দেখো রাবারের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই যে আকৃতির কোনো পরিবর্তন হয় না। ওকে, তারপরে হচ্ছে কি দ্বিতীয় পাত্রের ক্ষেত্রে আকৃতির কোনো পরিবর্তন হবে না, মন্তব্য কি যে নির্দিষ্ট আকৃতি থাকে। এবার পানির কথা চিন্তা করতো, তাহলে গ্লাসের আকৃতি ধারণ করে। এবার তুমি যদি হচ্ছে দ্বিতীয় একটা পাত্র নাও, বাটিতে নাও, তাহলে বাটির আকার ধারণ করবে পানি, তাহলে নির্দিষ্ট কি থাকে না, আকৃতি থাকে না। কারণ রাবারের নির্দিষ্ট আকৃতি থাকে, কিন্তু পানির কি থাকে না, নির্দিষ্ট আকৃতি থাকে না। এরপর দেখো কি বলতেছে যে রাবারটির আকৃতি কেমন হবে এবং এক এক পাত্রে কি একই রকম? অবশ্যই না, তার মানে কি সব পাত্রে সে একই রকম কি হয়েছে, আকার রয়েছে, অর্থাৎ তার কোনো কি নেই, এই আকারে কোনো পরিবর্তন না, অর্থাৎ নির্দিষ্ট আকার রয়েছে। পানির আকৃতি কেমন? জগ থেকে গ্লাসে ঢাললে কি পানির আকৃতি পরিবর্তন হয়? অবশ্যই, তুমি যখন জগে রাখবে তখন জগের আকৃতি ধারণ করবে, আর যখন তুমি গ্লাসে রাখবে তখন গ্লাসের আকৃতি ধারণ করবে, তার মানে কি তার আকৃতির কি হয়, পরিবর্তন হয়। তাহলে ফলাফল কি, যে রাবারের টুকরো নির্দিষ্ট একটি আকৃতি থাকে, ভিন্ন ভিন্ন পাত্রে রাখলেও রাবারটির আকৃতি একই থাকে, আকৃতির পরিবর্তন হয় না। অন্যদিকে পানি যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকৃতি ধারণ করে, বোতলে রাখলে বোতলের আকৃতি, জগে রাখলে জগের আকৃতি, বাটিতে রাখলে বাটির আকৃতি ধারণ করে। এবং এখান থেকে সিদ্ধান্ত আসা যায় যে কিছু পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে আর কিছু পদার্থের নির্দিষ্ট আকৃতি কি থাকে না। এবার বলতেছে যে আরো কিছু করি, আমরা কি করব? এক নম্বর বলতেছে যে পানির মতোই এমন আরো কিছু পদার্থ আছে, এই পদার্থগুলো যখন যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকৃতি ধারণ করে। তাহলে এইরকম কিছু পদার্থের তালিকা তৈরি করি। তো চলো আমরা এই এক নম্বর এই প্রশ্নের উত্তরটা আমরা দেখি। তাহলে দেখো আমরা কি বলতে পারি যে পানির মতো এমন আরো কিছু পদার্থ আছে, এই পদার্থগুলোকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকৃতি ধারণ করে, এরকম কিছু পদার্থের তালিকা তৈরি করি। যেমন কি এক নম্বর বলতে পারি তুমি তেল, তেল তুমি যে পাত্রে রাখবা সেই পাত্রের আকার ধারণ করবে। তারপরে তুমি কাকে বলতে পারো, এই তুমি শরবতের কথা চিন্তা করতে পারো, শরবতকেও তুমি যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে। তারপরে তুমি হচ্ছে দুধের কথা চিন্তা করতে পারো, যে দুধ যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে। আবার একইভাবে কি ফলের রস। এবার দুই নম্বর কি বলতেছে যে বরফের মতো আরো অনেক পদার্থের নির্দিষ্ট আকৃতি আছে, এমন কিছু পদার্থের তালিকা তৈরি করি। তাহলে এমন কি কি পদার্থ থাকতে পারে, যেমন আমার কি থাকতে পারে যে ইট, তারপর হচ্ছে পাথর, স্কেল, বই, পেন্সিল ইত্যাদি। অর্থাৎ এগুলো কি থাকে, নির্দিষ্ট আকৃতি থাকে, কারণ এগুলোর আকৃতি কখনো কি হবে না, পরিবর্তন হবে না। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
এইবার কি বলতেছে যে পদার্থের আকৃতি সম্পর্কে আরো কিছু জানি। কি জানবো? যে বাতাসের নিজস্ব আকৃতি নেই। ওকে, একটি পরিচিত ঘটনা দেখে আমরা বুঝতে পারি যে কি বুঝতে পারি যে বাতাসে কিছু বেলুন বিক্রি করতে দেখা যাচ্ছে। তারপরে বাজারে আমরা কি দেখতে পাই যে অনেকে এই যে এরকম বেলুন বিক্রি করে, বিভিন্ন আকৃতির বেলুন, মাছ, তারপর হচ্ছে পাখি, বিমান, মানুষ, কার্টুনের চরিত্র যেমন মিনা, রাজু, মিঠু, এরকম বিভিন্ন আকৃতি থাকে। তাহলে বিভিন্ন আকৃতির প্লাস্টিকের বেলুনের ভিতরে বাতাস ভরে এগুলো তৈরি করা হয় এবং বাতাসের নিজস্ব কোনো কি নেই, আকৃতি নেই। যে বেলুনে বাতাস ভরা হয় বাতাস সেই বেলুনেরই মূলত কি করে, আকৃতি ধারণ করে। অর্থাৎ আমরা পাশের চিত্রে যে দেখতে পাচ্ছি, দেখো যে অনেক ধরনের এখানে হচ্ছে কি রয়েছে, এই যে মাছ রয়েছে, তারপর হচ্ছে পাখি রয়েছে, বিমান রয়েছে, তারপর হচ্ছে মানুষের কিছু ছবি রয়েছে। তুমি এই বাতাস যখন এগুলোকে ভরছো, তুমি যেই বেলুনের মধ্যে বাতাস ভরতেছো বাতাসটা মূলত সেই বেলুনের কি এই আকৃতি ধারণ করতেছে। এই কারণে বাতাসের কি নেই, নির্দিষ্ট কোনো আকৃতি নেই। এবার 6 নম্বর আমাদের কি বলতেছে দেখো তো, যে পদার্থের অবস্থা। তাহলে পদার্থের বাহ্যিক অবস্থা বলতে আমরা বুঝি মূলত তার ওজন, আয়তন এবং আকৃতি ইত্যাদিকে আমরা বুঝি। তাহলে বাহ্যিক অবস্থা বিবেচনা করে পদার্থকে ভিন্ন ভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। নিচে কাজের মাধ্যমে ভিন্ন ভিন্ন অবস্থা শনাক্ত করার চেষ্টা করি। যেমন এখানে কি বলতেছে যে পদার্থের কয়টি অবস্থা, তোমাকে আমি প্রশ্ন করছে। তো চলো আমরা এখন দেখি যে পদার্থের আমরা কয় অবস্থায় দেখতে পাই। তাহলে মূলত পদার্থের আমরা হচ্ছে তিনটা অবস্থা দেখতে পাই, একটা হচ্ছে কঠিন, তরল, আর একটা কি বায়বীয় বা যাকে আমরা গ্যাসীয় অবস্থা বলি। ওকে, তারপর দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে যে পদার্থের শ্রেণী বিভাগ, অর্থাৎ আমরা কিভাবে পদার্থগুলোকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করব। তাহলে এই যে পাশের ছকের মতো একটি ছক তৈরি করি। 2 নম্বর বলতেছে যে নিচের ছবিগুলো দেখি এবং এখান থেকে একই ধরনের পদার্থগুলোকে চিহ্নিত করে ছকে তিনটি দলে সাজাই। 3 নম্বর হচ্ছে প্রতিটি দলে বিশেষ বৈশিষ্ট্য সহপাঠীদের সঙ্গে কি করতে হবে আলোচনা করি। তাহলে আমার এখানে দল 1-এর বৈশিষ্ট্য থাকবে, দল 2 এবং দল 3। ওকে, তারপরে আমরা এই কাজটা এখন করব। তারপরে এরা কি বলতেছে যে পানি আর বোতল কি একই ধরনের পদার্থ থাকে এবং কেন, এবং পানি আর তেলকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রেরই কি করে আকার ধারণ করে। তো চলো আমরা এই কাজের এখন সমাধানটা দেখবো যে এই কাজটা আমরা আসলে কিভাবে করতে পারি। তাহলে দেখো আমাদের কাজের উদ্দেশ্য কি, যে পদার্থের বিভিন্ন অবস্থা সম্পর্কে জানা। তাহলে 1 ও 2 নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পূর্ণ করে নিচের ছকে লিখি। যেমন দল 1 মনে করো কঠিন পদার্থ নিয়ে কাজ করছে, তাহলে এখানে কঠিন পদার্থ কে কে, যেমন হচ্ছে মার্বেল, পুতুল, বই, পাথরের টুকরা, রাবার ইত্যাদি। দল 2 হচ্ছে তরল পদার্থ, এখানে কে থাকবে, তেল থাকবে। আর দল 3 বায়বীয় পদার্থ, যেমন হচ্ছে কি ফ্যানের বাতাস ইত্যাদি থাকতে পারে। ওকে, তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এই যে দেখো এগুলোই আমরা কি করলাম, বিভিন্ন দলে ভাগ করে দিয়ে দিলাম। যেমন এই যে কি দেখলাম যে এই যে মার্বেল, বই, তারপর হচ্ছে এই যে পাথর, তারপরে কি এই পুতুল, এগুলো ছিল হচ্ছে কঠিন পদার্থ, তেল ছিল আমার হচ্ছে কি তরল, আর এই যে ফ্যানের বাতাস ছিল আমাদের হচ্ছে কি বায়বীয়। তারপর দেখো আমাদের কি বলতেছে যে এগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলতেছে, অর্থাৎ প্রতিটি দলের বিশেষ বৈশিষ্ট্য সহপাঠীদের সঙ্গে কি করো আলোচনা করো। তো চলো আমরা এখন সহপাঠীদের সঙ্গে আলোচনা করি যে তারা কি বলতেছে যে সহপাঠীদের সঙ্গে আলোচনা, অর্থাৎ চিত্রে ছবিগুলো বৈশিষ্ট্যের আলোকে একই ধরনের পদার্থগুলোকে চিহ্নিত করার মাধ্যমে বুঝতে পারলাম যে বাহ্যিক বৈশিষ্ট্যের আলোকে আলাদা পদার্থকে নির্দিষ্ট শ্রেণীতে শ্রেণীবদ্ধ করা যায়। দল একের পদার্থগুলো হলো কঠিন পদার্থ, কারণ এদের প্রত্যেকের নিজস্ব আকৃতি আছে এবং ভিন্ন ভিন্ন জায়গায় রাখলেও এদের আকৃতির কোনো কি হয় না, পরিবর্তন হয় না। তারপরে দল দুই এর পদার্থটি আরেক ধরনের, কারণ এদের নির্দিষ্ট কোনো কি নেই, আকৃতি নেই, কারণ যে পাত্রে রাখা হয় সেই পাত্রেরই আকার ধারণ করে, অর্থাৎ কি তেল একটি হচ্ছে তরল পদার্থ। আবার দল তিন ফ্যানের বাতাস বায়বীয় পদার্থ, কারণ এর নির্দিষ্ট কোনো আয়তন ও আকৃতি নেই, বাতাস যেই পাত্রে রাখা হয় সেই পাত্রেরই সম্পূর্ণ আয়তন দখল করে এবং ওই পাত্র আকৃতি মূলত ধারণ করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচের দিকে আসি, আমরা এগুলোকে একদম সারসংক্ষেপে কি বলতে পারি যে মার্বেল, পুতুল, বই একই রকম পদার্থ, এগুলো প্রতিটি নিজস্ব কি রয়েছে, আকৃতি রয়েছে, ভিন্ন ভিন্ন জায়গায় রাখলে এদের আকৃতির কোনো কি হবে না, পরিবর্তন হবে না। আবার পানি, তেল, ফলের রস এগুলো আরেক ধরনের পদার্থ, এগুলোকে যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের আকৃতি মূলত ধারণ করে। তাহলে বেলুনের ভিতরে বাতাস বা ফ্যানের বাতাস আরেক ধরনের কি পদার্থ। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার বাতাসের কিন্তু কি নেই, নিজস্ব কোনো আকৃতি নেই। বাতাসকে যেই পাত্রে তুমি যে ধরনের পাত্র বা বেলুনে রাখা হয় সেই পাত্র বা বেলুনের আকৃতি কি করে, ধারণ করে। তবে পানির সঙ্গে বাতাসের পার্থক্য আছে, যেমন একটি গ্লাসে তুমি যতটুকু পানি ঢালা হবে পানি ততটুকুই জায়গা দখল করবে। অর্থাৎ তুমি একটা গ্লাসের মধ্যে যদি তুমি অর্ধেক পরিমাণ পানি ঢালো তার মানে কি অর্ধেক পরিমাণে জায়গা দখল করবে, কিন্তু উপরের অংশ কি থাকবে, ফাঁকা থাকবে। কিন্তু একটি বেলুনে অল্প বাতাস ভরলেও এই বাতাস কিন্তু সম্পূর্ণ বেলুন জুড়ে কি করে, ছড়িয়ে থাকে, অর্থাৎ বাতাস বেলুনটি সম্পূর্ণ আয়তনে কি করবে, দখল করবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার পদার্থের অবস্থা সম্পর্কে আরো কিছু জানি। কি জানবো যে মার্বেল, পুতুল, তারপরে হচ্ছে বল, বই ইত্যাদি পদার্থ একই ধরনের। তাহলে এগুলো প্রতিটির কি থাকে, নিজস্ব আকৃতি আছে এবং ভিন্ন ভিন্ন জায়গা রাখলেও আকৃতি কি হয়, পরিবর্তন হয় না। অর্থাৎ তুমি যদি মার্বেল, তারপর হচ্ছে বল, পুতুল এই বইগুলোকে তুমি যে কোনো অবস্থায় রাখো না কেন সবসময় সেগুলো কি থাকবে, একই অবস্থায় থাকবে বা আকৃতির কোনো পরিবর্তন হবে না। তাহলে এই ধরনের পদার্থগুলোকে আমরা কি বলি, কঠিন পদার্থ। কঠিন পদার্থের আয়তন ও আকৃতি নির্দিষ্ট, যেমন পাথর। পাথর নিজে নিজেই কি আকৃতি ও আয়তন পরিবর্তন করতে পারে না। এক খণ্ড পাথরকে উঁচু থেকে নিচে ফেলে দিলেও এর আকার বা আয়তনে কোনো কি হবে না, পরিবর্তন হবে না বা একই থাকবে। ওকে, তারপর হচ্ছে বরফ, টেবিল, পেন্সিল, ইট ইত্যাদি হচ্ছে কি কঠিন পদার্থ। তারপরে দেখো ফলের রস, পানি, তারপর তেল, শরবত, দুধ ইত্যাদি হচ্ছে তরল পদার্থ। এগুলোর নির্দিষ্ট কোনো কি নেই, আকৃতি নেই। যেমন এক গ্লাস ফলের রস একটি গ্লাসে রাখলে গ্লাসের আকার, বা বাটিতে রাখলে বাটির আকার, আবার টেবিল বা মেঝেতে পড়লে চারিদিকে কি পড়ে, ছড়িয়ে পড়ে। অর্থাৎ নির্দিষ্ট আকৃতি না থাকলেও তরল পদার্থ একটা কি থাকে, নির্দিষ্ট আয়তন থাকে এবং একটি নির্দিষ্ট পরিমাণ তরল পদার্থ একটি নির্দিষ্ট পরিমাণ স্থান কি করতে পারে, দখল করতে পারে। আবার হচ্ছে বেলুন ভর্তি বাতাস, ফ্যানের বাতাস, ধোঁয়া ইত্যাদি বায়বীয় পদার্থ। তাহলে বায়বীয় পদার্থের আয়তন ও আকৃতি কোনোটাই নির্দিষ্ট নয়। তাহলে একটি বদ্ধ পাত্রের ভিতর বায়বীয় পদার্থ রাখলে তা পাত্রের সম্পূর্ণ আয়তন মূলত দখল করে। যেমন ঘরের ভিতর বা গাড়িতে একটু ধোঁয়া ঢুকলেই সেটি পুরো ঘরের বা গাড়ির ভিতর ছড়িয়ে পড়ে, পুরো স্থানটুকু দখল করে। এতে বোঝা যায় যে বায়বীয় পদার্থ নিজস্ব কি নেই, আয়তন নেই। যে পাত্রে রাখা হবে সেই পাত্রেরই আয়তন ধারণ করে। আবার একই পরিমাণ বাতাস ভিন্ন ভিন্ন আকৃতির বেলুনেও রাখলে তা বেলুনেই ভরা যায় এবং সে বেলুনের আকৃতি ধারণ করে। তাই বায়বীয় পদার্থের নিজস্ব আকৃতি বলে কিছু নেই। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে পার্ট 7 অর্থাৎ পরিবেশে পানির বিভিন্ন অবস্থা নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।